মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না।
মুক্তিযোদ্ধার নাতিপুতিরা সুযোগ না পেলে কি রাজাকারের নাতিপুতিরা সুযোগ পাবে? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা এই একটি মন্তব্যের জেরে এখন বাংলাদেশের পথে পথে জ্বলছে আন্দোলনের তীব্র আগুন। এই মুহূর্তে একটি বহু চর্চিত বিষয় হলো বাংলাদেশের কোটা আন্দোলন। এখন আপনারা প্রত্যেকেই হয়তো এই আন্দোলনটা মূলত কিসের ওপর ভিত্তি করে হচ্ছে এবং ঠিক কী কারণে বাংলাদেশে এই কোটা বিষয়টাকে ঘিরে একটি ভয়ঙ্কর আন্দোলনের আকার ধারণ করেছে সে বিষয়ে আশা করি কম বেশি প্রায় সকলেই জানতে পেরেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সম্পর্কিত বিভিন্ন ভিডিওর মাধ্যমে এবং ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের দ্বারা। ইতিমধ্যেই আন্দোলন চলাকালীন সময়ে বাংলাদেশে গোটা ইন্টারনেট পরিষেবাটাই বন্ধ করে দেওয়া হয়েছে।
A strict curfew, a near blackout of communication.
গত 2 সপ্তাহের মধ্যে বাংলাদেশের পুলিশ ফোর্স প্রকাশ্যে কোটা আন্দোলনকারীদের মধ্যে বেশ কয়েকজনের ওপর নির্মমভাবে নির্বিচারে গুলি চালায়। শুধু পুলিশই নয়, সেই সাথে স্পেশাল আর্মি ফোর্সও সেই আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করে। অন্যায়ভাবে সাধারণ মানুষের ওপর দিয়ে গাড়ি চালানো হয়। ইতিমধ্যেই এই আন্দোলনকে ঘিরে প্রায় 150-রও বেশি মানুষের মৃত্যু হয়েছে এবং কমপক্ষে 35,000-এরও বেশি মানুষ আহত হয়েছে। তবে এই আন্দোলন ঠিক কী কারণে হচ্ছে, কিসের দাবিতে ছাত্রছাত্রীরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, সম্প্রতি সুপ্রিম কোর্ট দ্বারা কোটা সংস্করণ করার পরেও কেন ছাত্রছাত্রীরা আন্দোলন থামাচ্ছে না, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়। সেই সময় এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বাংলাদেশের অধিকাংশ মুক্তিযোদ্ধারা ছিলেন গ্রামের সাধারণ জনগণ, যারা তৎকালীন সময় সরকারি চাকরি বাকরি থেকে শুরু করে প্রায় সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলেন। তাদের মধ্যে অনেকেই মুক্তিযুদ্ধে শহীদ হন, কেউ বা সেই যুদ্ধে হাত পা হারিয়ে শারীরিকভাবে পঙ্গু হয়ে পড়েন। আর যারা সেই যুদ্ধের পর শারীরিকভাবে সুস্থ ছিলেন তাদের অর্থনৈতিক অবস্থাও খুব একটা ভালো ছিল না। আর সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বীর সৈনিকেরা যেন সমাজে পিছিয়ে না পড়েন, তাই তাদের জন্য সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ কোটার ব্যবস্থা করা হয়। তবে এর মধ্যে অনেক মুক্তিযোদ্ধাই সেই অর্থে খুব একটা শিক্ষিত ছিলেন না কিংবা চাকরি করার ক্ষেত্রে তাদের সেই বয়সও ছিল না। মুক্তিযোদ্ধাদের সেই চাকরি যেন তাদের সন্তানরা পায়, তাই সেই সুবিধার্থে মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এই বিশেষ কোটার আওতায় অন্তর্ভুক্ত করা হয়, যা পরবর্তীতে দীর্ঘ সময় যাবৎ চলমান থেকেছে। তবে এক পর্যায়ে এসে মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় প্রজন্ম ছাড়িয়ে তৃতীয় প্রজন্ম, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরাও সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা ব্যবহারের সুযোগ সুবিধা পেতে থাকে, আর তা এক সময়ের পর অধিকাংশ মানুষের কাছে আপত্তির কারণ হয়ে দাঁড়ায়। প্রসঙ্গত, সংবিধানে সমাজের অনগ্রসর শ্রেণীকে সুবিধা দেওয়ার কথা উল্লেখিত রয়েছে। এখানে অনগ্রসর শ্রেণীর মধ্যে নারীদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু সেখানে কোথাও মুক্তিযোদ্ধাদের কথা আলাদা করে উল্লেখ করা হয়নি, কারণ সকল মুক্তিযোদ্ধাই গ্রামের হতদরিদ্র বা পিছিয়ে পড়া জনগণ ছিলেন না, অনেকেই শহুরে এবং ধনীও ছিলেন। সেই সময় মুক্তিযোদ্ধা হিসেবে যারা অংশগ্রহণ নিয়েছিলেন তাদের মধ্যে অনেকেরই আর্থিক অবস্থা ভালো ছিল। তাই এক্ষেত্রে সমগ্র মুক্তিযোদ্ধাদের একেবারে অনগ্রসর বা পিছিয়ে পড়া শ্রেণী হিসেবে ধরে নেওয়া কতটা যুক্তিযুক্ত তা নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে। অন্যদিকে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পর 1972 সালে তৎকালীন প্রধানমন্ত্রী মুজিবুর রহমান এই কোটা ব্যবস্থা চালু করেছিলেন, মুক্তিযোদ্ধারা যাতে সমাজে মূল স্রোতে পিছিয়ে না পড়ে। এরপর 1975 সালে মুজিবুর রহমানের মৃত্যুর পর এই quota system স্থগিত হয়ে যায়। এরপর 1996 সালে বঙ্গবন্ধু কন্যা seikh hasina প্রথমবার প্রধানমন্ত্রী হন। সেই সময় তিনি কোটা ব্যবস্থা আবারও পুনরায় চালু করেন। তবে 2001 সালে আওয়ামী লীগের পতনের পর এই quota system বন্ধ হয়ে যায়। এরপর 2009 সালে ফের seikh hasina ক্ষমতায় এলে আবারও তিনি পুনরায় সেই quota system চালু করেন। বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে মোট 56% কোটার ব্যবস্থা ছিল। এর মধ্যে নারী কোটা রয়েছে 10%, জেলা কোটা 10%, উপজাতি কোটা 5%, প্রতিবন্ধী কোটা 1% এবং সর্বাধিক বাকি 30% কোটা পর্যাপ্ত ছিল মুক্তিযোদ্ধাদের জন্য। আর বাকি 44% আসন বরাদ্দ ছিল মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। সুতরাং এই নানা রকমের কোটা ব্যবস্থার জন্য প্রকৃত মেধাবী ও যোগ্য চাকরি প্রার্থীরা অনেকাংশে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এবং সরকারি অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে বঞ্চিত ছিল। এর ফলে 2018 সালে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুক্তিযোদ্ধা কোটা তুলে নেওয়ার দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। সেই সময় শিক্ষার্থীদের দাবি ছিল কোটা 56% থেকে কমিয়ে 10% করে দেওয়া হোক। তবে সেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী seikh hasina বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের প্রতি অসন্তোষ প্রকাশ করে পুরো কোটা ব্যবস্থাটাকেই বাতিল করে দেয়। এরপর 2021 সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তানরা মিলে সেই 30% মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার দাবিতে হাইকোর্টে আপিল করে। আর তার পরিপ্রেক্ষিতে চলতি বছরের জুন মাসের 5 তারিখে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারের সিদ্ধান্তকে হাইকোর্ট অবৈধ বলে ঘোষণা করে মুক্তিযোদ্ধা কোটা ব্যবস্থা পুনর্বহাল করার বা পুনরায় চালু করার রায়দান দেয়। এর ফলে আবারও সেই মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ 30% কোটা পুনরায় চালু হয়ে যায়। আর আদালতের এরূপ রায়ের পর থেকেই শিক্ষার্থীরা এর বিরোধিতা করে সকলে একত্রিত হয়ে সারা বাংলাদেশ জুড়ে কোটা বিরোধী আন্দোলনে পথে নেমেছে। বর্তমানে যে সকল ছাত্রছাত্রীরা এই কোটা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করছে, তারা কিন্তু কেউ এটা বলছে না যে বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে এই কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করে দেওয়া হোক। তাদের প্রধান মূল দাবি হলো মুক্তিযোদ্ধাদের জন্য যেই 30% কোটা বরাদ্দ রয়েছে শুধুমাত্র সেই কোটাই বাতিল করে দেওয়া হোক এবং সেই সাথে সেই জায়গায় মেধাবীদের জন্য বরাদ্দ 44% কোটা বাড়িয়ে দেওয়া হোক। সম্প্রতি বাংলাদেশে হওয়া এই কোটা আন্দোলনকে ঘিরে প্রধানমন্ত্রী seikh hasina ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি কুরুচিকর মন্তব্য করেন এবং তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে ছাত্র আন্দোলন আরও তীব্র আকার ধারণ করেছে। তিনি সম্প্রতি একটি সাংবাদিক বৈঠকে বলেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা সুযোগ না পেলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? অর্থাৎ এখানে তিনি আন্দোলনকারী ছাত্রছাত্রীদেরকে রাজাকার হিসেবে অভিহিত করেছেন। উল্লেখ্য, এই রাজাকার হলো এমন একটি উপজাতি যারা মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনাদের সাহায্য করেছিল এবং এই রাজাকারদের বিরুদ্ধে সেই সময় নারী হত্যা থেকে শুরু করে নারী ধর্ষণ সহ বহু অভিযোগ উঠে আসে। তাই এই রাজাকার শব্দটি বাংলাদেশের অভিধানে ঠিক কত বড় অপমানের তা নিশ্চয়ই আপনারাই অনুধাবন করতে পারছেন। প্রধানমন্ত্রীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আন্দোলনকারীরা স্লোগান দিয়ে ওঠে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সেই সাথে বাংলাদেশের প্রতিটা জায়গায় প্রধানমন্ত্রীর করা এই মন্তব্যের বিরুদ্ধে আগুন জ্বলতে থাকে। সম্প্রতি কোটা ব্যবস্থাকে ঘিরে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তা হলো, সরকারি চাকরি এবং সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে মোট 7% আসন সংরক্ষিত থাকবে। এর মধ্যে মুক্তিযোদ্ধাদের জন্য থাকবে 5%, অনগ্রসর শ্রেণীর জন্য থাকবে 1% এবং অন্য 1% কোটা থাকবে প্রতিবন্ধীদের জন্য, আর বাকি 93% নিয়োগই হবে মেধার ভিত্তিতে। অর্থাৎ ছাত্রদের এই শক্তিশালী মনোভাবের কাছে পুরো সিস্টেমটাই মাথা ঝোঁকাতে বাধ্য হলো। তবে আদালতের এই রায়দানের পরও ছাত্র আন্দোলন থামছে না, কিন্তু কেন সেই নিয়েও চলছে তুমুল চর্চা। ছাত্র আন্দোলনকে ঘিরে নানান রাজনৈতিক সমীকরণের আঁচ উঠে আসছে। শেখ হাসিনা সরকারের আওয়ামী লীগের পক্ষ থেকে এ বিষয়ে বলা হচ্ছে, তাদের বিরোধী দলগুলো অর্থাৎ বিএনপি এবং জামাত ই ইসলাম এই দুই দল মিলে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্রছাত্রীদেরকে মদত দিয়ে আরও খেপিয়ে তুলছে। তাই বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় আন্দোলনের আগুন আরও তীব্র আকার ধারণ করছে। অন্যদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতায় আসা নিয়েও রয়েছে নানান বিতর্ক। আন্দোলনকারী ছাত্রছাত্রীরা এখনো বেশ কিছু দাবি রাখছে। এর মধ্যে মূল তিনটি দাবি হলো, যে সমস্ত প্রতিবাদকারী ছাত্রছাত্রীকে অ্যারেস্ট করেছে পুলিশ, তাদের প্রত্যেককে যতক্ষণ না ছেড়ে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে। সেই সাথে কারফিউ প্রত্যাহার করতে হবে এবং যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলি বন্ধ করে দেওয়া হয়েছে তা পুনরায় সরকারকে 48 ঘন্টার মধ্যে চালু করতে হবে। দ্বিতীয়ত, যাদের জন্য প্রায় কয়েকশো ছাত্রের প্রাণ গেছে সেই সমস্ত পুলিশ থেকে শুরু করে বিভিন্ন অফিসারদের পদত্যাগ করতে হবে। সেই সাথে ছাত্ররা এই আন্দোলনকে একটি গণতান্ত্রিক অধিকারের আন্দোলন হিসেবেও চালিয়ে নিয়ে যাবে বলে জানিয়েছেন, যতক্ষণ না প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করছেন। তবে এই মুহূর্তে আপাতত দুদিনের জন্য সকল ছাত্রছাত্রী তাদের এই আন্দোলনকে আপাতত স্থগিত রেখেছে, কিন্তু এখনো রয়েছে কারফিউ জারি এবং সম্পূর্ণভাবেই ইন্টারনেট পরিষেবা বন্ধ রয়েছে বাংলাদেশে। ফলত এখনো যোগাযোগের ক্ষেত্রে সাধারণ মানুষকে সমস্যার সম্মুখে পড়তে হচ্ছে। এবার অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে এই quota system ব্যবস্থাকে তো 2018 সালে শেখ হাসিনা পুরোপুরি বাতিল করে দেন, এরপর তা হাইকোর্টের নির্দেশে আবারও চালু হয়। তাহলে এই শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কেন আন্দোলন করা হচ্ছে? এর মূল প্রধান কারণ হিসেবে যে বিষয়টা সামনে এসেছে তা হলো, বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সুপ্রিম কোর্ট তথা আইনি ব্যবস্থা পুরোটাই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অঙ্গুলি হেলনেই চলে। বাংলাদেশের অধিকাংশ নাগরিক তাকে এখন একজন স্বৈরাচারী শাসক হিসেবেই মানে। প্রসঙ্গত, চলতি বছরের শুরুতে জানুয়ারি মাসে শেখ হাসিনা বাংলাদেশে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন আর তার সরকার বিপুল ভোটে জয়লাভ করে। কিন্তু তার এই জয়লাভ নিয়েও রয়েছে নানান বিতর্ক। অনেকের মতেই এটা কোনো ইলেকশনই ছিল না, এই ইলেকশনে শুধুমাত্র শেখ হাসিনার পার্টি আওয়ামী লীগই অংশগ্রহণ করেছিল। অপরদিকে সেই ইলেকশনে তাদের বিরুদ্ধে লড়তে কোনো অপোজিশন পার্টি ছিল না। অর্থাৎ অধিকাংশ বিশেষজ্ঞদের মতে এই যে ইলেকশনটি হয়েছিল সেটি ছিল একতরফা, অর্থাৎ বাংলাদেশের পুরো সিস্টেমটাই এখন একটি মাত্র পার্টি দ্বারাই পরিচালিত হয়। সুতরাং এক্ষেত্রে প্রশাসনিক যে কোনো সিদ্ধান্তের ওপর seikh hasina সরকারের যে মদত রয়েছে তার এক প্রকার আন্দাজ করতে পেরেছে ছাত্র সমাজ, আর তাই seikh hasina সরকারের বিরোধিতা করে তারা আন্দোলনে সামিল হয়েছে। বাংলাদেশের এই কোটা সিস্টেমের সঙ্গে আবার অনেক ভারতীয়রাই নিজের দেশের কোটা সিস্টেমকে তুলনা করে নানান মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়া জুড়ে। তবে তাদের উদ্দেশ্যে এটাই বলার যে বাংলাদেশের এই মুক্তিযোদ্ধা কোটা সিস্টেম অন্যান্য দেশের কোটা সিস্টেমের থেকে অনেকটাই আলাদা, তাই অযথা বিভ্রান্তকর মন্তব্য ছড়াবেন না। বর্তমানে বাংলাদেশে এই কোটা সিস্টেমটাকে অনেকটাই সংস্করণ করে পরিবর্তন করা হয়েছে, কিন্তু তা একদিনে হয়নি। এর জন্য বহু তরুণ তাজা প্রাণকে বলিদান দিতে হয়েছে, এর জন্য বহু সাধারণ মানুষের রক্ত ঝরেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বহু জিনিসপত্র, যা সত্যি বেদনাদায়ক। তবে এত লড়াইয়ের পর শেষমেশ ছাত্রছাত্রীদের এই শক্তিশালী ভাবমূর্তির কাছে সরকারকে তথা গোটা প্রশাসনিক ব্যবস্থাকেই মাথা নোয়াতে হলো, যা একজন সাধারণ মানুষের কাছে সত্যিই গর্বের বিষয়। আজ বর্তমানে বাংলাদেশে হওয়া কোটা আন্দোলনের সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর এরকমই তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না স্ট্রেট কাটে।